আসসালামু আলাইকুম, Grampallikrishi channel থেকে সবাইকে স্বাগতম। আমি সাথে আছি মাহমুদুল ইসলাম। আমার যে ভিডিওটি আজকে দেখতেছেন সেটি হচ্ছে বাড়ির আশেপাশে পরিত্যক্ত জায়গায় শাক সবজি চাষ করে পরিবারের খাবারের চাহিদা মেটানো যায়। তো দর্শক, আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার কিছু গাছ, যেগুলো হচ্ছে টমেটো, বেগুন, তারপরে লাল শাক, মূলা শাক। এগুলা আমি পরিত্যক্ত জায়গায়, যে জায়গাগুলোর মধ্যে কৃষি জমি চাষ করা না যায় সেরকম জায়গা বাড়ির আশেপাশে আমি কিন্তু আমার যে কিছু চারা রোপণ করে দিয়েছি। এই চারাগুলো বিক্রি করাও যাবে, আবার দেখা যাচ্ছে পারিবারিক চাহিদা মেটানো যাবে। তো আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে কচু, লতিরাজ কচু, এগুলো রোপণ করছি। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে বেগুন, টমেটো, এগুলাও চাষ করছি। তো আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যাদের বাড়ির আশেপাশে যেগুলাতে ধান অথবা অন্য অন্য ফসল না হয়, সেগুলো যা জমিতে একটু খুঁড়ে অথবা চাষ করে কোদাল দিয়ে খুঁড়ে আপনারা কিন্তু এইভাবে কিছু মরিচের চারা, অবশ্য টমেটো চারা, বেগুনের চারা অথবা লাল শাক, পাশাপাশি মূলা শাক, এগুলা চাষ করে কিন্তু ফ্যামিলির অনেকটা চাহিদা মেটানো যায়। তো আজকে আমার অল্প জায়গার মধ্যে আপনাদেরকে আমি দেখালাম আমি কিভাবে এই যে পরিত্যক্ত জায়গার মধ্যে মূলা শাক, তারপরে লাল শাক, অনেকটুকু মানে পরিবারের চাহিদা মেটানোচ্ছি, সেটাই আপনাদেরকে ভিডিওতে তুলে ধরলাম। ধন্যবাদ।